হ্যালো ভিউয়ার্স, আজকে আমি করব লোটে মাছের ঝাল। আমি পেঁয়াজ দিয়ে নিলাম। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে এসছে। এরপর এতে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেব। এবার দেব হলুদ। কুচিয়ে রাখা টমেটোগুলো আমি এতে দিয়ে দেবো আস্তে আস্তে। এতে আমি লবণ দিয়ে নেব। এরপর আমি এতে আলুগুলো দিয়ে নেব। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম গোটা। দেখুন এটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে নেব। হয়ে এসছে। এবার আমি এই লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম আস্তে আস্তে। দেখুন লোটে মাছের ঝাল আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।